হে মাতা সরস্বতী সারদা, বিদ্যাদায়িনী দয়ানি দুঃখহারিণী, জগত জননী দয়াময়ী মাতা সরস্বতী সারদা।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
আজ শ্রীপঞ্চমীর সন্ধ্যায় আমরা রয়েছি সুরে ছন্দে আনন্দে। মা জ্ঞান বিদ্যা সুর সৃষ্টি করেন, সৃজন পালন করেন, ভক্তি মুক্তি সবই তারই দান, তিনি জগন্মাতা। তাই আমরা আমাদের মতো করে চেষ্টা করছি তার আরাধনা করতে, তারই সুরে, তারই বিদ্যায় শিক্ষায়, তারই সৃষ্টিতে।
তুমি আসবে বলে শুনেছ কি বাতাসের দীর্ঘশ্বাস পাতা ঝরার জঙ্গলে? এ যে বিদায়ী শীতের নিভৃত বেদনা, গুমরে গুমরে ঘোরাফেরা করে জীর্ণ শীর্ণ গাছেদের ডালে ডালে। সে এসেছিল কবে? ক্ষণিকের তরে, শূন্য হাতে, দেয়নি কিছুই তেমন। বিদায়ের কালে তাই কি সে এমন? শুনেছ কি কোকিলের সুর? সে যে আহ্বান করে যে এসেছে দ্বারে।
আজি দক্ষিণ পবনে দোলা লাগিল মনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে।
আনন্দ বন্যা, ধোঁয়া মাখা গাছগুলো যেন পাহাড়ের সারি, রোদমাখা আকাশটার আজ আনন্দ যে ভারী। পাতা ঝরা কিছু গাছ হাড় জিরজিরে, তবু ঠায় দাঁড়িয়ে অশক্ত শরীরে। বকেরা উঠছে কেবল দূর থেকে দূরে, আজ কি গান গাইছে বাতাস নিদারুণ সুরে।
ঢেউ এসে লাগছিল সবুজ সাগরে, তাই কি আনন্দ বন্যা অন্তরে বাহিরে।
আহা আজি বসন্তে কত ফুল ফুটে, কত বাঁশি বাজে, কত পাখি গায়, আহা আজি বসন্তে। সখীর হৃদয় কুসুম কোমল কারণাদরে আজি ঝরে যায়, কেন কাছে আসো, কেন ভালোবাসো, কাছে যে আসিত সে যে আসিতে না যায়। আজ তো বসন্ত পঞ্চমী, আজ দেবদোল। স্বর্গে দেবতারা আজ দোল উৎসব পালন করেন, আর সেই আবিরের ছোঁয়া এসে পড়ে বাগদেবীর পায়ে। তাই বোধ হয় মায়ের পুজোর এক উপাচার হলো ফাগ, অর্থাৎ আবির। আজ এক প্রকার বসন্তের সূচনা হলো, তাই বসন্তের গান একটু হবে না তা কি কখনো হয়? আসছে বসন্ত, আসছে আনন্দ বন্যা।
মুগ্ধ চাহনিটুকু। সে নামল অটো থেকে, সঙ্গে ছিল মা, বাবা, দাদা আর একরত্তি ছোট বোন মায়ের কোলে। নেমেই উচ্ছল ছোট্ট মেয়েটি এক রাশ আনন্দে চাইছিল সে কাউকে সঙ্গী হতে তার সেই মুগ্ধতার। তাই সে চেঁচিয়ে বলে, এই দেখো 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 কি সুন্দর। দোকানের শোকেসে সুসজ্জিত ছোট্ট দুটি পুতুল তারই মতো। দুহাত বাড়িয়ে যেন আহ্বান করছিল তাকে, হয়তো ছিল তার প্রতীক্ষায়। কোলে চড়া ছোট বোন কিছুই বোঝে না, শুধু তাকিয়ে থাকে। দাদা তার নাজেহাল ব্যাগ নিয়ে, সেও তো ছোট। মা বাবা তখন স্টেশনের পথে দ্রুত গতিতে, তখনও সে তাকিয়ে পিছন পানে। কেউ দেখে না তাকে, কেউ বোঝে না তাকে, টেনে নিয়ে যায় হ্যাঁচকা টানে। সে রেখে গেল তার মুগ্ধ চাহনিটুকু।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিছে পিছে বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে।
মনে পড়ে, মনে পড়ে কবে সে কোন জনমে বিদায় সন্ধ্যা বেলা, আমি দাঁড়ায় রহিনু এপারে, তুমি ওপারে ভাসালে বেলা, মনে পড়ে।
সরস্বতী পুজো আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে বলা যায়, কিন্তু কত প্রেম ভেঙে যায়, আবার থেকেও যায় মনের গভীরে। অনেক অনেক বছর পরে যখন দেখা হয় সেই পুরনো প্রেমের সাথে, ফিরে আসে সেই সব স্মৃতি, হয়তোবা কোনো বসন্ত পঞ্চমীর। দেখা হলো বছর 20 পর, তুই এখন অন্য কারো ঘর। এখন খুব বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস। আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? কেই বা শোনে অমন মিথ্যে নালিশ? এখনো সেই ঠান্ডা লাগার ধাঁচ? মাথা মুছিস কার বকুনি খেয়ে? হঠাৎ হঠাৎ আজও আড়ি করিস, ভাল লাগে আর কাপ্পি করা মেয়ে। নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতো জোর করে ভেজবার? নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজার বার?
আজ সরস্বতী পুজো। সরস্বতী পুজো বলতেই মনের পর্দায় ভেসে ওঠে সেই ছোটোবেলাটা। ছোটোবেলা না হলে যেন সরস্বতী পুজো হয় না। বছর বছর কত সরস্বতী পুজো আসে, কিন্তু সেই স্মৃতিগুলো যেন মনে রয়েই যায়। যেমন ছোটোবেলায় সকালবেলা স্নান করে নতুন জামা কাপড় পরে হাতে ফুল নিয়ে স্কুলে যাওয়া, তারপর আর একটু বড় হয়ে হতে যখন নিজেরাই পুজোয় মাততাম, সেই দিনগুলো মনে পড়ে, যেন একটা আনন্দ, যেন একটা উৎসব, সেই উৎসব যেন এখনও মনের কোণে লেগে আছে। তারপরে সেই দুপুরবেলায় অঞ্জলি দিয়ে দুপুরবেলা রোদে রোদে ঘোরা, তারপরে সন্ধেবেলা সেই আলো, সেই ম্লান আলোতে আমরা সবাই মিলে চলেছি ঠাকুর দেখতে, গান ভেসে আসছে, সে গানগুলো যেন এখনও মনের কোণে লেগে আছে। যে সেরকম একটি গানের কথা বলছি আমি, আশা ভোসলে, ঝুমকা গিরারে। তখন সবাই মিলে যেখানে যাচ্ছে সেখানে এই গানটা খালি কানে ভাসছে, এখনও যেন কানে ভাসছে।
আরে চুমকা গিরা রে, হায় झुमका गिरा रे बरेली की बाजार में, झुमका गिरा रे बरेली की बाजार में, झुमका गिरा झुमका गिरा झुमका गिरा हाय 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 झुमका गिरा रे, हम दोनों की इस प्यार में झुमका गिरा रे। ফিরে গিয়েছিলাম নস্টালজিয়ায়। সত্যি এই ধরনের গানগুলো আর আশাজির গায়কী এবং তার কণ্ঠস্বর, তাতে যে মাদকতা ছিল সেগুলো নিয়ে তো নতুন করে বলার কিছু নেই। সত্যি আগে দুর্গাপুজো বলুন বা সরস্বতী পুজো, নববর্ষ, এই সময়গুলোতে কি সুন্দর সুন্দর সব গান আসতো। এখন যেন সারা বছরই একটা উৎসব। সেটা হয়তো এক ধরনের আপনারা বলবেন ভালো, তবে আমার মনে হয় তাতে ওই বিশেষ দিন বিশেষ সময়ের গুরুত্ব কমে যায়। পুজোর গান, নতুন বছরের গান বলে কি আর আলাদা করে কিছু থাকে বলুন তো? সারা বছরই আমরা এনজয় করছি, কিন্তু সত্যিকারেরই কি উপভোগ করছি মুহূর্তগুলো? জানি না, মনে হয় একটু ভেবে দেখার দরকার আছে। কিছু হয়তো পুরনোকে নিয়েও আমাদের ভাবনা চিন্তা করা উচিত, চলা উচিত। সবসময় যেন আমরা ছুটছি একটা নতুনের পেছনে, আনন্দের পেছনে, আনন্দের পেছনে, নতুন নতুন আনন্দের পেছনে ছুটতে গিয়ে পুরনো আনন্দগুলোকে ভুলে যাচ্ছি না তো, উপভোগ করতে ভুলে যাচ্ছি না তো? যত এনজয় করছি তত মনে হচ্ছে এতে যেন হচ্ছে না, আরও কিছু চাই, আরও কিছু চাই। কিন্তু ভাবুন তো, আগেকার দিনের ওই আটপৌরে ব্যাপারগুলোকেই মানুষ কত সুন্দর করে উপভোগ করত, আমরা কেন পারি না? আমার মনে হয় ভেবে দেখার দরকার আছে। অনেক কথা বলে ফেললাম তো এবার আসলে আজকে তো আমরা সরস্বতী বন্দনায় মেতেছি, তো সরস্বতী দেবী ভগবতী, ভগবানেরই প্রকৃতিরূপ, তো সেই জন্য তার উদ্দেশ্যে আরও একটি গান সেই কবিগুরুর কথায়, কারণ আমাদের রচনা শক্তি তো সীমিত, তো তার কাছে বারে বারে ফিরে যেতেই হবে, তার শরণাপন্ন হতেই হবে। তো গানে গানে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন, প্রণাম।
অরূপ তোমার বাণী অঙ্গে চিত্তে আমার মুক্তি দীপ সে আনি, অরূপ তোমার বাণী।
সেদিন খুব বৃষ্টি পড়ছিল সকাল থেকেই। স্কুলে অনেকেই আসেনি, মোটে আমরা কজন। ক্লাস ঘরটা ছিল ছোট আর বাইরে আকাশটা ছিল মেঘে ঢাকা। বৃষ্টি পড়ছিল তখনও টিপ টিপ ফোঁটায়। ভূগোলের ক্লাস, দিদিমণি ভীষণ কড়া, পড়া না পারলে জুটত বেত্রাঘাত। হাসি কান্না বুকে নিয়ে সবাই ছিলাম বসে। একসময় তিনি এলেন, না আজ আর হাতে বেত নেই, মুখটাও যেন কেমন হাসি হাসি। সবাই চুপচাপ ঠিকঠাক বসে। তিনি বললেন, আজ আর পড়া নয়, কে গান জানিস কর। তনুশ্রী গাইল, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে। দিদিমণি বললেন ভূতের গল্প। বলেছিলেন আরও অনেক কিছু। কলেজে নেই পড়া ধরার ভয়, নেই ইউনিফর্ম, নেই বকাবকি, ভালো করে পড়াশোনা কর। উনি আজ কোথায় জানি না। মাঝে মাঝে ভেসে আসে সেই ছোট্ট ঘরটা, লাল পাড় শাড়ি পরা কটা মেয়ে আর সামনে ভূগোল দিদিমণি। সেই প্রায়ান্ধকার পরিবেশে যেন এখনও তেমনি আছে।
Sarawati Pujo মানে সকাল থেকে ছোটদের হলুদ পাঞ্জাবি, হলুদ শাড়ি। তবে অন্য দিনগুলো, অন্য সময়গুলো ছোটদের কথা আমরা সেইভাবে বোঝার চেষ্টা করি কি? করি না। তাদেরকে পড়াশোনা, গান বাজনা, সাঁতার, ক্যারাটে, নাচ, আবৃত্তি, জিমন্যাস্টিক, কত কিছুর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি যে তাদের শৈশব না কেউ বোঝে না, বোঝার চেষ্টাও করে না।
আমি বহু বাসনায় প্রাণপণে ধাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। বহু বাসনায় প্রাণপণে ধাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। হে কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। আমি বহু বাসনায় প্রাণপণে ধাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়, এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়, দিনে দিনে তুমি নিতেছ আমায়, সে মহাদানের যোগ্য করে, অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে।
কিছু রয়ে যায়। গিয়েছিলাম হাসপাতালে, বকুলতলায়, একদা বাবার কর্মস্থল, তাঁরই কিছু কাজ ছিল তাই। ফেরার পথে চায়ের দোকানে, সামনেই বাসস্ট্যান্ড, এঁটো ভাঁড় আর পোড়া সিগারেটের টুকরোর মাঝে ভুলো কুকুর আরামে ঘুমিয়ে। বাস ছাড়তে দেরি, চালক আর তার সহকারী এখন বিশ্রামে। চলে গিয়েছিলাম অনেক দূরে। ফুলে ফুলে ভরা একটা ঝাঁকড়া বকুল গাছ, টুপটাপ খসে পড়ে সুগন্ধি ফুল, কুড়িয়ে নিয়ে কেউ মালা গাঁথে, খোঁপায় পরে, আবার কেউ বা পুতুল সাজায়। দূরের শিয়ালডাঙ্গার মাঠ থেকে ভেসে আসে হুঙ্কার, ভেসে আসে গা ছমছম করা জোনাক জ্বলা রাত, আর ভেসে আসে জ্যোৎস্না রাতের লুকোচুরি খেলা, সাথে অবশ্যই কানমোলা। নস্টালজিয়ার জোয়ার একেবারে টইটুম্বুর। গাছটা এখন আর নেই, এই বাসস্ট্যান্ড তারই নামে, বকুলতলা বাসস্ট্যান্ড। তাই মন বলে সব শেষ হয় না, কিছু তো রয়েই যায়।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, আসে কোন তরুণ শান্ত উড়ে বসনাঞ্চল প্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত, উন্মদ ধীর তরঙ্গে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
ফুলের মালা, দীপের আলো, ধূপের ধোঁয়ার পিছন হতে পাইনি সুযোগ চরণ ছোঁয়ার। তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি।
তুমি নির্মল করো, মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।